নারীরা আপনাদের মোক্ষম জবাব দিবে। যেখানে দেশের অর্ধেক ভোটারই হচ্ছে নারী, সেখানে আপনারা নারীদের প্রতি কোনো ধরনের সম্মান প্রদর্শন করছেন না। এবং আমরা বিগত সময়ে লক্ষ্য করেছি কিভাবে নারীকে পুঁজি করে আপনারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চাচ্ছেন। আপনাদের এহেন আচরণ কখনোই আপনাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য শুভকর হবে না। আপনারা যদি এসব ঘটনার সুষ্ঠু তদন্ত করতে না পারেন, আপনারা যদি এসব ঘটনার বিচার জাতির সামনে প্রকাশ করতে না পারেন, তাহলে দেশের জনসংখ্যার যে অর্ধেক নারী ভোটাররা আছে তারা ব্যালট পেপারের মাধ্যমে আপনাদের আচরণের জবাব দিয়ে দিবে। এবং আপনারা যদি এই ধরনের আচরণের মুখোমুখি হতে না চান, তাহলে আমরা দাবি জানাচ্ছি অন্তত পক্ষে আপনারা আপনাদের পক্ষ থেকে কোনো বার্তা আমাদের উদ্দেশ্যে দিন। অন্তত পক্ষে যেই চিহ্নিত অপরাধীরা আছে তাদের বিচার জাতির সামনে নিশ্চিত করুন। আমরা দেখতে পেয়েছি ভোলায় যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে আপনারা আপনাদের কর্মীদের বহিষ্কার করেছেন। এসব বহিষ্কারের নাটকে আমরা দমতে চাই না। আমরা সুস্পষ্ট বিচার চাই। আমরা আপনাদের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা চাই, আদৌ দেশের নারীরা আদৌ আমরা আপনাদের কাছে নিরাপদ কিনা, আমরা মুক্তভাবে কথা বলতে পারবো কিনা, আমরা আমাদের পোশাকের স্বাধীনতা পাবো কিনা, আমরা ধর্মীয় স্বাধীনতা পাবো কিনা। আমরা আরো লক্ষ্য করেছি নারীদের রাজনৈতিক অবস্থান নিয়ে আপনারা আপনাদের কনসার্ন জানাচ্ছেন। আপনারা বারংবার প্রশ্ন করছেন সংসদে নারীদের আসনের ব্যাপারে, কিন্তু একজন নারী যদি রাজনৈতিক ক্ষেত্রে চলে আসে আপনারা তাকে নিরাপত্তা দিতে পারবেন কিনা সে ব্যাপারে আপনাদের কোনো সুস্পষ্ট রূপরেখা, কোনো পরিকল্পনা আমরা দেখতে পাইনি। সুতরাং আমরা নারীদের রাজনৈতিক অবস্থান নিয়ে আপনাদের পদক্ষেপ কি হবে সেটা নিয়ে শঙ্কিত।